সালটা ছিল দুই হাজার বাইশ আর দিনটা পনেরোই মে। গড়ফার একটি আবাসনের ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয় অভিনেত্রী পল্লবীদের। সে সময় মন মানে না ধারাবাহিকে নায়িকার চরিত্রে অভিনয় করছিলেন পল্লবী। তার মৃত্যুতে লিভ-ইন সঙ্গী Sagnik Chakraborty র বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ আনে অভিনেত্রীর পরিবার। যে অভিযোগের ভিত্তিতে সে সময় গ্রেফতার করা হয়েছিল সাগ্নিককে। পরে যদিও তিনি ছাড়া পেয়ে যান। পল্লবীদের মৃত্যুর পর কেটে গিয়েছে প্রায় আড়াই বছর, আর আজ আরও একটা তেইশ ফেব্রুয়ারি, এই দিনটি তার জন্মদিন। প্রয়াত অভিনেত্রীর জন্মদিনে ফেসবুকের পাতায় তাকে খোলা চিঠি লিখলেন অভিনেতা Sayak Chakraborty. কি লিখেছেন সায়ক? সায়কের লেখায় উঠে এসেছে পল্লবীর সঙ্গে তার প্রথম দেখা থেকে শেষ দেখার কথা। উঠে এসেছে জন্মদিনের উপহার চাওয়ার প্রসঙ্গ। তিনি লিখেছেন, প্রথম দেখা মুম্বাইয়ে শুটিং শুরু হয় আমি সিরাজের বেগমের। প্রথম দেখা পল্লবীর সাথে। মন খারাপ করে বসেছিল প্রথম দিন, কারণ ওই দিন ছিল দীপাবলি আর বাজি বা প্রদীপ কিছুই ছিল না ওর কাছে। আমি সাথে করে মোমবাতি নিয়ে গেছিলাম, মা ব্যাগে দিয়ে দিয়েছিল, বলেছিল চোদ্দ প্রদীপ জ্বালাস, যেখানে থাকবি সেই মতো মোমবাতি জ্বালাতে বসলাম একা। কেউ কেই তেমন চিনি না। প্রথম দিন তো তাই। হঠাৎ দেখি একটা মেয়ে ছুটে আসছে আর বলছে, তুমি মোমবাতি এনেছো, আমায় একটু জ্বালাতে দেবে? আমি বললাম নিশ্চয়ই, সবাই মিলে জ্বালাই। সেই মন খারাপ করে বসে থাকা মেয়েটা এক নিমেষে প্রাণোচ্ছল হাসি খুশি মিশুকে হয়ে গেল। তারপর রানাদা আর বাচ্চাদার নিয়ে আসা এক লরি বাজি সবাই মিলে পুড়িয়েছিলাম। সায়ক লেখেন, শেষ দেখা। সেদিন সকালে খবর পাই পল্লবী নাকি নেই। মেনে নেওয়া খুব কঠিন ছিল। ওই নীল সাদা হাসপাতালের মর্গে ঢুকে দেখি হলুদ রঙের ওর পছন্দের জামাটা পরে শুয়ে আছে, মুখটা কাঁদো কাঁদো, নিজেকে শেষ করার বিন্দুমাত্র লেশ নেই চোখে মুখে। বারবার সৃষ্টিকর্তাকে বলেছিলাম দশ মিনিটের জন্যেও হলেও ওকে ফেরাও, কি করে এমন হলো বলে যাক, কারণ মন বলছিল এ কাজ পল্লবী করতে পারে না। আজও বিশ্বাস করি না। আমার কাছের বন্ধুর আজ জন্মদিন। জন্মদিনের আগে থেকে বলতো, তুই কিন্তু আসবি, আমায় কি দিবি? খুব মিস করি, খুব ভালোবাসি তোকে বন্ধু।